একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনের সুখে গুনবো মোরা নাচবো তা ধিন ধিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। পাঁচের পরে ছয় আর ছয়ের পরে সাত, গুনবো আট গুনবো নয় ধরে হাতে হাত। এক আর দুই জবার জুই, তিন আর চার মায়ের গলার হার, পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়, সাত আর আট পুকুরের ঘাট, নয় আর 10 খেজুরের রস, 11 আর 12 হাতে হাত ধরো, 13 আর 14 বাঘে মোষে যুদ্ধ, 15 আর 16 নাগর দোলায় দোলো, 17 আর 18 চশমা আছে বাবারও, 19 আর 20 নানা রঙের ঘুড়ি।
সংখ্যার ছড়া।
সংখ্যার ছড়া।
এইভাবে এক লিখে,
এইভাবে এক লিখে,
এইভাবে দুই,
এইভাবে দুই,
এইভাবে খাই মোরা,
এইভাবে খাই মোরা,
এইভাবে শুই,
এইভাবে শুই,
এইভাবে তিন লিখে,
এইভাবে তিন লিখে,
এইভাবে চার,
এইভাবে চার,
এইভাবে লাফ দিয়ে
এইভাবে লাফ দিয়ে
খাল হই পার,
খাল হই পার,
এইভাবে পাঁচ লিখে,
এইভাবে পাঁচ লিখে,
এইভাবে ছয়।
এইভাবে ছয়।
হ্যালো, এইভাবে নেতারা বক্তৃতা কয়,
হ্যালো, এইভাবে নেতারা বক্তৃতা কয়,
এইভাবে সাত লিখে,
এইভাবে সাত লিখে,
এইভাবে আট,
এইভাবে আট,
এইভাবে ধান কাটে,
এইভাবে ধান কাটে,
এইভাবে পাট।
এইভাবে পাট।
এইভাবে ৯ লিখে,
এইভাবে ৯ লিখে,
এইভাবে ১০,
এইভাবে ১০,
এইভাবে খাই মোরা
এইভাবে খাই মোরা
খেজুরের রস।
খেজুরের রস।
ধন্যবাদ।
ধন্যবাদ।
১ ১ ১ ক্রিকেট খেলা দেখ, ১ ১ ১ ক্রিকেট খেলা দেখ। ২ ২ ২ দড়ি ছুঁই ছুঁই, ২ ২ ২ দড়ি ছুঁই ছুঁই। ৩ ৩ ৩ লাগাও পুষ্পিন, ৩ ৩ ৩ লাগাও পুষ্পিন। ৪ ৪ ৪ মারো ছক্কা ৪, ৪ ৪ ৪ মারো ছক্কা ৪। ৫ ৫ ৫ সবাই মিলে নাচ, ৫ ৫ ৫ সবাই মিলে নাচ। ৬ ৬ ৬ হবে হবে Joy, ৬ ৬ ৬ হবে হবে Joy. ৭ ৭ ৭ খাবো মাছ ভাত, ৭ ৭ ৭ খাবো মাছ ভাত। ৮ ৮ ৮ সুন্দর একটি খাট, ৮ ৮ ৮ সুন্দর একটি খাট। ৯ ৯ ৯ কান্নাকাটি নয়, ৯ ৯ ৯ কান্নাকাটি নয়। ১০ ১০ ১০ খাবো ফলের রস, ১০ ১০ ১০ খাবো ফলের রস।
Kids Education with Joy. Kedu Joy.